জয় গুরু। প্রণাম। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। প্রথম খণ্ড, দক্ষিণেশ্বরে ঠাকুর শ্রী রামকৃষ্ণ, কালীবাড়ি ও উদ্যান। শ্রী শ্রী ভবতারিণী মা কালী। দক্ষিণের মন্দিরে সুন্দর পাষাণময়ী কালী প্রতিমা। মার নাম ভবতারিণী। শ্বেত কৃষ্ণ মর্মর প্রস্তাবিত মন্দিরতল ও সোপানযুক্ত উচ্চ বেদী। বেদির উপরে রৌপ্যময় সহস্রদল পদ্ম, তাহার উপর শিব। শিব হইয়া দক্ষিণে মস্তক উত্তর দিকে পা করিয়া পড়িয়া আছেন। শিবের প্রতিকৃতি শ্বেত প্রস্তর নির্মিত। তার হৃদয়পরি বারাণসী চেলি পরিহিতা, নানা ভরণ অলঙ্কৃতা এই সুন্দর ত্রিনয়নী শ্যামা কালীর প্রস্তরময় মূর্তি। শ্রীপাদপদ্মে নূপুর, গুজরি, পঞ্চম, পাজেব, চুটকি আর জবা বিল্লপত্র। পাজেব পশ্চিমের মেয়েরা পরে। পরমহংসদেব ভারী সাজ, তাই মথুরবাবু পড়াইয়াছেন। মার হাতে সোনার বাউটি, তাবিজ ইত্যাদি। অগ্রভাগে বালা, নারিকেল, ফুল, পৈঁচে, বাউটি, মধ্য হাতে তার তাবিজ ও বাজু। তাবিজের ঝাঁপা দোদুল্যমান। গলদেশে চিক, মুক্তার সাতনর মালা, সোনার 32 নর তারাহার ও সুবর্ণ নির্মিত মুন্ডমালা। মাথায় মুকুট, কানে কানবালা, কানপাশা, ফুলঝুমকো, চৌদানি ও মাছ। নাসিকায় নথ, নোলক দেওয়া। ত্রিনয়নী বাম হস্ত দ্বয়ে নির্মুণ্ড ও অসি, দক্ষিণ হস্তদ্বয়ে বরাভয়, কটিদেশে নরকর মালা, নিমফল ও কোমরপাটা মন্দির। মন্দিরের মধ্যে উত্তর পূর্ব কোণে বিচিত্র শয্যা, মা বিশ্রাম করেন।
জয়।